যায় গেল কিসের জন্য গেল রে?
তারপর?
এক্সিডেন্ট না মারা গেছে রে।
হাসপাতালে ভর্তির দু'ঘন্টা পরেও দেখা নেই চিকিৎসকের। মৃত্যু স্কুল পড়ুয়ার। বেপরোয়া ভাঙচুর balurghat সুপার স্পেশালিটি হাসপাতালে। পুলিশ জানিয়েছে, মৃত ওই স্কুল ছাত্রের নাম শিবম শর্মা, বয়স নয় বছর, বাড়ি balurghat এর বড় রঘুনাথপুর এলাকায়। এদিন ভোররাতে পরিবারের লোকজনের সাথে ওই ছোট্ট শিশুটি পায়ে হেঁটেই পতিরাম শিব মন্দিরে জল ঢালতে যাচ্ছিলেন। পতিরামের মণিপুর এলাকায় আচমকা একটি বেপরোয়া টোটো পেছন থেকে তাদের ধাক্কা মেরে উল্টে যায়, যে টোটোর নিচে চাপা পড়ে মাথা ফেটে যায় স্কুল ছাত্রটির। ওই ঘটনায় আহত হয় পরিবারের আরও বেশ কয়েকজন সদস্য। এদিকে এই ঘটনার পরেই পরিবারের লোকেরা তড়িঘড়ি আহত স্কুল ছাত্রটিকে নিয়ে আসে balurghat সুপার স্পেশালিটি হাসপাতালে। অভিযোগ, যেখানে ভর্তির পর দু ঘন্টা সময় পেরিয়ে গেলেও কর্তব্যরত চিকিৎসকের দেখা মেলেনি, আর তার জেরেই মৃত্যু হয় balurghat ললিতমোহন আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ওই স্কুল ছাত্রটির। জানিয়ে কর্তব্যরত চিকিৎসক হাসান সুবিদের বিরুদ্ধে ক্ষোভ উগরে হাসপাতাল চত্বরে বেপরোয়া ভাঙচুর চালায় উত্তেজিত পরিবারের লোকেরা। যদিও ভাঙচুরের অভিযোগ অস্বীকার করা হয়েছে মৃত ছাত্রের পরিবারের তরফে। এদিকে ঘটনার খবর পেয়ে balurghat থানার আইসি শান্তিনাথ পাজার নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী হাসপাতাল চত্বরে পৌঁছাতেই মৃত ছাত্রের পরিবারের লোকেদের ক্ষোভের মুখে পড়েন তিনি। যদিও পরবর্তীতে তাদের আশ্বস্ত করে পরিস্থিতি স্বাভাবিক করেন আইসি। মৃত স্কুল ছাত্রের দাদা তন্ময় শর্মা ও দিদি রিঙ্কি শর্মারা বলেন, ভোর রাতে শিবের মাথায় জল ঢালতে যাবার পথে দুর্ঘটনার কবলে পড়েন তারা। রক্তাক্ত অবস্থায় ভাইকে হাসপাতালে নিয়ে আসার দু ঘন্টা পরেও চিকিৎসকের দেখা মেলেনি। কর্তব্যরত চিকিৎসক হাসান সুবিদের উদাসীনতার কারণেই শিবমের মৃত্যু হয়েছে, তাই তার দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা।
প্রথমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম রাস্তার একেবারে সাদার ওই সাইড দিয়ে, ব্যাস পিছন থেকে একটা টোটো আসে, মদ টদ খেয়ে এসেছিলো, এসে একেবারে গায়ের মধ্যে উল্টে দিয়েছে। তিনজন ছিল, আমার কাকু, বুনু আর ভাই।
হুম।
ভাইয়ের একেবারে মাথাতে লেগেছে, মাথা ফেটে গেছে, আর বুনুর পাটা ছিঁড়ে গেছে, আর হচ্ছে কাকুর হচ্ছে অত কিছু লাগেনি।
তারপর?
এ তারপরে হচ্ছে কাকু হচ্ছে রাস্তাতে বাইক যাচ্ছিলো, তারপরে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হচ্ছে বাইক নিয়ে যা নিয়ে আসলো হসপিটালে। চারটা পঁয়তাল্লিশে আসা হলো। এ ডাক্তারকে ফোন করে করে ডাক্তার আসলো সাতটার দিকে, দু ঘন্টা পরে।
কোন ডাক্তার?
কোন হাসান সুবি।
তারপর?
এ তারপরে কি, তখন আবার কি, তখন তো শেষই হয়ে গেল।
তো এতক্ষণ পর ডাক্তার এলো কেন, একটু বলুন।
ডাক্তারকে বহুবার ফোন করা হয়েছে, ডাক্তার বলছে আমার ইয়া কী বলবো যাচ্ছি যাচ্ছি বলে আর আসেনি, বলে দু ঘন্টা পরে এসেছিলো।
সিসিউতে রেফার করা হয়েছে এখন অবধি।
সিসিতে রেফার করা হয়েছে, আসে টাসে বলে সিসিতে যেতে, তারপরে কি, তারপর বলছে বেড নেই।
তাহলে কি মনে হচ্ছে, ডাক্তারের গাফিলতিতে মারা গেল?
হ্যাঁ, চিকিৎসার জন্যেই, ওই হাসান সুবীরকে জন্যেই।
কি নাম যে মারা গেছে তার নাম কি?
শিবম শর্মা।
আর কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
ওই ইয়া মণিপুর, ওখানে যে ওই যে কৃষি বিদ্যালয় আছে যে, ওটা পার করে।
আমরা যাচ্ছিলাম ক্ষুদিরামে ঠাকুরকে জল ঢালতে। তো যাওয়ার সময় আমরা সাত দাগের ওই পাড়তে যাচ্ছিলাম, তো আমার বাবা, আমার ভাই আর আমার বোনও একসাথে হেঁটে যাচ্ছিলো। পেছন থেকে একটা টোটো ড্রিঙ্ক করে যাচ্ছিলো, মেরে দিয়েছে। আমার ভাইয়ের বেশি লাগছে, মাথায় এদিকে ফেটে গেছে। তো আমরা এখানে আসলাম সঙ্গে সঙ্গে হাসপাতালে, ওই চারটা পঁয়তাল্লিশ নাগাদ এরকম আসছি। তখন তখন থেকে ডাক্তারকে ফোন করা হয়েছে, ডাক্তার আসছে সাতটার দিকে, বলছে যে একটু পরে যাচ্ছি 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 করতে করতে দু ঘন্টা লেট করে আসছে। আমার ভাই যখন হাসপাতালে আসে তখন আমার ভাই সুস্থই ছিল। তারপর দু ঘন্টার চিকিৎসার গাফিলতির জন্য আজকে আমার ভাই মারা গেছে।
ডাক্তারকে কি আপনারা কল করেছিলেন?
হ্যাঁ, আমরা অনেকবার কল করছি। ডাক্তার বলছে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কিন্তু আসেনি।
কি বলছিলেন উনি?
দু ঘন্টা আড়াই ঘন্টা লেট করছে ডাক্তার আসতে।
কোন ডাক্তারের বিরুদ্ধে আপনাদের অভিযোগ?
হাসান শফি।
আপনারা কি কোনো আহ, কাউকে জানিয়েছেন এটা নিয়ে এখনো পর্যন্ত?
না, এখনো সেরকম জানানো হয়নি, কিন্তু ফোন করা হয়েছে অনেক কাউকে।
মানে তাহলে কি মনে করছেন, মানে কি জন্য মারা গেল?
এই ডাক্তারের গাফিলতির জন্য, চিকিৎসার অভাবে আমার ভাইটা আজকে এরকম অবস্থা।
কি চাইছেন এখন আপনারা?
ডাক্তার ডাক্তারের বিরুদ্ধে সঠিক যেন একটা কিছু একটা হয়, এই কারণ।
আপনার নামটা একটু বলুন।
ডাক্তারের শাস্তি চাই।
যায় গেল কিসের জন্য গেল রে?
তারপর?
অ্যাক্সিডেন্ট না মারা গেছে রে।
ডাক্তার আসেনি, ডাক্তার আসার জন্যই মারা গেছে।
ওরে ভাই রে,
সিস্টারগুলা কতবার ফোন করছে,
রে ওরে ভাই রে,
ডাক্তার দেখেনি, ডাক্তার আসার আগে মারা গেছে।
ওরে।
balurghat ললিতমোহন আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রকাশ দাস বলেন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলোতেও যথেষ্ট ভালো ছিল ছোট্ট শিবম। এদিন সকালে তার এমন মর্মান্তিক মৃত্যুর খবর পেয়েই হাসপাতালে ছুটে এসেছেন তিনি।
সকালে ফোন ফোন গেল একটা আননোন ফোন নাম্বার, ফোন থেকে বলছে যে এরকম আমাদের স্কুলের ক্লাস থ্রির ছাত্র শিবম শর্মা ও আর নেই, কী ব্যাপার? আমি তো সকালে ঘুম থেকে উঠে শুনলাম, তারপর তো আমি হাসপাতালে আসলাম, শুনলাম কালকে বাবা ধামে গেছিল জল ঢালতে, ফেরার সময় টোটো এসে ধাক্কা মারে, ডাক্তার নাকি দু ঘন্টা এসে ট্রিটমেন্ট করেছিল, তার আগেই সব শেষ হয়ে গেছে।
ফেরি দিয়ে এসছে। ও কোন ক্লাসে পড়তো?
ও তৃতীয় শ্রেণীতে পড়তো, ভালো ক্রিকেট খেলতো, ললিত মোহন আদর্শ প্রাথমিক বিদ্যালয়।
কোন স্কুলে পড়তো?
আপনি আহ, মানে আপনি কে হন ওনার?
আমি স্কুলের টিচার, টিআইসি।
খবর পেয়ে এসছেন হাসপাতালে?
খবর পেয়ে এসেছি, হাসপাতালে এসেছি। বডি তখন দেখা যাবে না, বডির মধ্যে পোস্টমর্টম হবে, আছি আমরা থাকবো।
balurghat জেলা হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার সুমন্ত ব্যানার্জি অবশ্য এই ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি। Pintu Kundu report, star Sambad, Balurghat.